গরিব মানুষ ভাই, আমাদের ব্যাগের ভিতরে তো আর ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো থাকবে না। তো কি আছে চলেন এটাই দেখ। এটা হচ্ছে আমার হাজবেন্ড যে প্রত্যেক মাসে খরচ টরচ পাঠায়, মানে আমি কোন জায়গায় কত টাকা খরচ করি এগুলো। তারপরে আছে কি এটা, ও এটা হচ্ছে একটা ট্রাইপডের মতো আমার আমি। তারপরে আছে টাকা, কত টাকা আছে এটা না দেখাইলাম, গরিব মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা হচ্ছে আজকে একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার যে ক্যামেরাম্যান, মানে যে আমার ভিডিও করে, সে হচ্ছে আজ এক ঘন্টা যাবত আমারে অনেক রিকোয়েস্ট করতেছে আমার ব্যাগের ভিতরে আমি কি নিয়ে ঘুরি এটা একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই ভাবলাম যেহেতু খুব সুন্দর একটা সবুজ প্রকৃতি না, প্রকৃতির ভিতরে যেহেতু আসছি তাহলে দেখাই আপনাদেরকে আমার ব্যাগের ভিতরে কি আছে। কাছে কাছে আমি আসলে ফেসবুকে এরকম অনেক ভিডিও দেখছি, নায়িকাদের ব্যাগের ভিতরে কি থাকে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, ব্যাংকের এই সেই কাগজপত্র। কিন্তু আমরা তো গরিব মানুষ ভাই, আমাদের ব্যাগের ভিতরে তো আর ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো থাকবে না। তো কি আছে চলেন এটাই দেখাই। ফার্স্টে হচ্ছে আমার ব্যাগটা খুলি, কারণ যে আমার ভিডিও করে সে হচ্ছে আমার ব্যাগটা বহন করে, তো ওর কাছে নাকি আমার ব্যাগটা অনেক ভারী লাগে। তো যার কারণে ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে ওরও দেখাই দিই আমার ব্যাগে কি আছে, আপনারাও দেখেন। তো চলেন এক এক করে বের করি। তো ফার্স্টেই হচ্ছে মোবাইল। তো এটা হচ্ছে আমার ছেলের মোবাইল, এটা মনে করেন সবসময় আমার সাথেই থাকে বাইরে টাইরে গেলে, বা আমার ছেলে না থাকলে ওকে বাসায় দিয়ে আসি। তারপরে আচ্ছা বের করি, হ্যাঁ আবার তো মনে করবেন যে। তারপরে কি আছে, ডায়েরি, কাছে থেকে দেখা ডায়েরি। এটা হচ্ছে আমার হাজবেন্ড যে প্রত্যেক মাসে খরচ টরচ পাঠায়, মানে আমি কোন জায়গায় কত টাকা খরচ করি এগুলো হচ্ছে আমি হিসাব লিখে রাখি, আমার কাছে ভাল লাগে লেখা রাখলে, মানে কত টাকা খরচ করতেছি বা কয় টাকা আছে। তারপরে কতগুলা টিস্যু, এই যে রেস্টুরেন্টে খাইতে যাই টিস্যু কিন্তু নিয়ে আই ব্যাগে করে। তারপরে কি আছে, তারপরে আছে কলম, কলম আমার সবসময় আমার ব্যাগে থাকে। আর আছে লিপস্টিক। তো এই যে লিপস্টিক, এটাই হচ্ছে আমি ঠোঁটে দিয়ে আসছি, মানে যখন যে কালারের লিপস্টিক দেই তখন ওই কালারের লিপস্টিকটা হচ্ছে আমি আমার সাথে করে নিয়ে আসি। তারপরে আরো টিস্যু, আল্লাহ রে কিছু বাইরিস না উল্টা পাল্টা। তারপরে আছে আইলাইনার, যেহেতু আমি আইলাইনার ছাড়া অন্য কিছু দেই না। তারপরে আছে কি এটা, ও এটা হচ্ছে একটা ট্রাইপডের মতো, আমি যেহেতু জায়গায় জায়গায় গিয়ে খাওয়া দাওয়া করি, ভিডিও মিডিও করার জন্য এটা লাগে, তাই এটা সবসময় আমার ব্যাগে থাকে। এটাই আসলে একটু ভার হয়, যার কারণে বলতাছে ওর কাছে নাকি অনেক ভার লাগে।
তারপরে কি আছে? তারপরে আছে হচ্ছে এটা কাছে থেকে দেখা। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা ঠোঁটের লিপ বাম, মানে লিপস্টিক না দিলে দেখা যায়, ঠোঁট ফাইটে গেলে এটা দিয়ে রাখি। আছে একটা ছোট একটা পার্স। আর এখানে হচ্ছে আমি যে লাস্ট কিছুদিন হচ্ছে আমি এই স্বর্ণের জিনিস টিনিস কিনছি, ওই স্লিপগুলো এগুলো এটার ভেতরে আছে, আর যাতে হারায় না যায় আমি আমার সাথে রাখি। তারপরে কি আছে? তারপরে আছে টাকা। কত টাকা আছে এটা না দেখাইলাম, গরিব মানুষ। তো এখানে মনে হয় পনেরোশো টাকা আছে, এটা থাক। আচ্ছা, এটার ভিতরে কিন্তু আর কোনো কিছু নাই। আর আছে হচ্ছে গিয়া আমার ঘরের চাবি। এই চাবিগুলো আমার সবসময় থাকে আমার কাছে। এখন এগুলা ভরি, বের করাও ঝামেলা, ভরাও ঝামেলা। এখন হচ্ছে ভিতরের কাহিনী শেষ, এখন হচ্ছে বাহিরের কাহিনী। মানে বাইরের যে সাইড পকেট, এটার ভিতরে কি আছে এটা দেখো। এটার ভিতরে আছে একটা মলম, এটা আমার লাগে। এখানেও টিস্যু আর টাকা। বাস, এই হচ্ছে আমার ব্যাগের কাহিনী। আমার ব্যাগে এর থেকে বেশি কিছু থাকে না। আজকে যেহেতু আমার মা আছে সাথে, অন্য সময় হচ্ছে পানির বোতল টোতল থাকে, আর আজকে যেহেতু আমার মা আছে সাথে, আমার মায়ের ব্যাগের ভিতরে হচ্ছে পানির বোতল, খা আবি জাবি, কেক, বিস্কিট সব রাখছি। আর অন্য টাইমে হচ্ছে আমার ব্যাগেই থাকে। তো আপনাদেরকে দেখাই দিলাম আমার ব্যাগে আসলে কি থাকে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগছে, আনন্দ পেয়েছেন দেখে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। টাটা।